কাপড়ের আড়ালে কে? কে গো তুমি? দেখি তুমি কে? ও মা, এদি আমার লিলিমণি। কি খোঁজ লিলিমণি? বাইরে যাবা তুমি? জানালাটা কি খোঁজো তুমি বলো? এই দেখেন মানুষের মতো জানালার ভিতরে এই যে পা দুইটা নিজের দিকে দিছে, পা দুইটা দিয়া এই যে দেখেন এটার ভিতরে যাবে এখন। এটার ভিতরে যায় কি করবা? বসে থাকবা? পড়ে যাবা তো। কি কষ্ট করে যাওয়ার দরকার আছে? ব্যথাই পায় নাকি? ঢুকছে ঢুকছে। হ্যাঁ লিলি, বের হ। কি করো না? হ্যাঁ কি করো লিলি? এই জানালার এই পাশে বসে রয়েছে সারাদিন আজকে ঘরের ভিতর বাহিরে বৃষ্টি, উঠোনে পানি জমে গেছে, রাস্তায় পানি। উনি এখন ঘরবন্দি হয়ে গেছে বন্যার্ত মানুষের মতো। তো এই যে জানালা খোলা, আকাশের দিকে তাকাই রয়েছে যে দেখেন। তুমি এখানেই থাকবা? বাইরের আলো দেখতেছো? আইসা পড়ো লিলি, আসো আসো আসো। এই যে লিলি, বৃষ্টির কারণে মানুষ ঘরবন্দি হয়ে গেছে। আমাদের এখানে জলাবদ্ধতা হয়ে গেছে, রাস্তার আশেপাশে প্রচুর পানি, উঠানে পানি, খুবই খারাপ অবস্থা। লিলি, লিলি সোনা, আইসা পড়ো, ওইখানে মশাই আছে, মশাই কামড় দিব। রে যাও, ছেড়ে দিলাম, যাও, চলে যাও, চলে যাও তুমি এখান থেকে ভাগো। লিলি দেখছিস এখন উনি স্টাইল করবে, স্টাইল স্টাইল মহিলা উনি। যাবা না? এই দেখেন লেজটা দেখেন, ওনার লেজ দেখে আমি শিহরিত। নেন লেজটাকে নিয়ে বসে থাকেন।
লিলি, ও লিলি, ক্যামেরার দিকে তাকা, তাকাস না একটু, এমন করস কে তুই, এমন কে রে, ক্যামেরার দিকে তাকাইতে চাস না? টকবকে ক্যামেরার দিকে তাকালে কি হয়? ফটোশুট হইতেছে না নে, ফটোশুট হইতেছে না, বোঝে না মেয়েটা, মেয়েটা শুধু মেয়ের মতো চলে, মার কথা কিছুই শোনে না। এখানে চলে যাবে, এ দেখেন চলে যেতেছে। যা ভাগ, তোর সাথে কথা নাই, তুই পচা।